হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন সাইট, গাঁথুনি করব। লিলটন লেভেলের উপরে গাঁথুনি হবে। আর কাট্টা গাঁথুনি যেটাকে বলা যায় কেরালায় কাট্টা, যেরকম আমাদের বাংলায় বলা যায় ব্লক। আর এদিকে লিলটন লেভেল ঢালা হয়ে গেছে। কালকে দুটো মিস্ত্রি এসেছিলো, গাঁথুনি করছে। আর যদি সাইডটা কেমন লাগছে আশা করি বলবে। যদি ভালো লাগে তাহলে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট, আর একটা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখাচ্ছি দুইটা মিস্ত্রি কালকে কী গাঁথুনি করছে। আর সামনে দুইটা মিস্ত্রি শাটারিংয়ের কাজও করছে। কার পার্কিংয়ে দেখতে পাচ্ছ টলি টাঙানো হয়ে গেছে। আর দেখাচ্ছি তোমাদের গাঁথুনিগুলা, দেখো, দেখতে থাকো। এদিকে এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে দেখো কার পার্কিং গাঁথুনি হয়েছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ব্যাক সাইড। আর ওদিকে গাঁথুনি হয়ে গেছে কালকে দুইটা মিস্ত্রি। এক করে সাবস্ক্রাইব করে দেবো।